ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য যে কোরআনুল কারীম নাজিল করেছেন, যখন তোমাদের সামনে এই কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা হবে, আলোচনা করা হবে, যদি তোমরা মনোযোগ দিয়ে শোনো, তোমাদের পক্ষে যাক অথবা বিপক্ষে যায়, তোমরা যদি মনোযোগ দিয়ে শ্রবণ করো আর যদি চুপ থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তোমাদের উপর রহমত বর্ষণ করবেন। বলেন না সুবহানাল্লাহ। আজকে আমি আলোচনা করতে আসছি কোরআনুল কারীমের পাঁচটি হক। কয়টি হক? কোরআনের কয়টি হক? পাঁচটি হক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বললাম এবার তোমরা সকলে এখান থেকে নেমে যাও, অতঃপর আমার নিকট থেকে তোমাদের নিকট হেদায়েতের কোনো বাণী পৌঁছে, তবে যারা আমার এই হেদায়েতের অনুসরণ করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বলেন সুবহানাল্লাহ। কোরআনের আহ্বান কয়টি বললাম বলেন? পাঁচটি। আমাদের হাতে আঙ্গুল কয়টি? এই আঙ্গুল কে দিয়েছেন? এই আঙ্গুল আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পাঁচটি দেওয়া আঙ্গুল, এই আঙ্গুল যেমন পাঁচটি, কোরআনুল কারীমের আহ্বান হলো পাঁচটি। বলেন কয়টি? এক নম্বরে পড়ব, এক নম্বরে, দুই নম্বরে বুঝবো, দুই নম্বরে কি? তিন নম্বরে মানবো, তিন নম্বরে কি করব? চার নম্বরে প্রচার করব, চার নম্বরে কি করব? প্রচার করব। এই কোরআন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করতে গিয়ে কত জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন। অসংখ্য সাহাবী, অগণিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই কোরআনুল কারীম প্রচার করতে গিয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে শহীদ হয়ে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? চার নম্বরে এই কোরআনুল কারীম এই বাংলার জমিনে, এই কোরআনুল কারীম রান্নাঘর থেকে শুরু করে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত আমাদেরকে এই কোরআন যেন এই দেশে প্রতিষ্ঠিত হয় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, অতীতে 17 বছর পর্যন্ত এই কোরআনুল কারীম যখন আমরা আলোচনা করতে গিয়েছি, তখন আমাদেরকে একটা করে লিস্ট দেওয়া হয়েছে, সামনেও এমন কোন স্বৈরাচার, কোন জালিম সরকারকে আমরা দেখতে চাই না। আমরা এই কোরআনের জন্য যদি জীবন দেওয়া লাগে, জীবন দেওয়া হলেও সামনের জমিন, এই বাংলার জমিন যেন কোরআনের জমিন হয়, কোরআন দিয়ে যেন প্রতিষ্ঠিত হয়, এতে আমাদেরকে যদি কষ্ট করতে হয়, শহীদ হতে হয়, আমরা কে কে রাজি আছি? দু হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখিয়ে দেয়, লিল্লাহি তাকবীর। মা, আমি তোমার সঙ্গে শেষবারের মতো সাক্ষাৎ করার জন্য এসেছি। ও মা, আমাকে তুমি বিদায় দাও। মা হাউমাউ করে কান্না করে। ও মুসলমান ভাইয়ারা, এই পৃথিবীতে যত ফকির আর ফকরনি আছে, মায়ের মতো ফকির আর ফকরনি আর পৃথিবীতে কেউ নাই। মায়ের মতো দরদি পৃথিবীতে আর কেউ নাই। তার কারণ হলো যুবক ভাইয়েরা, ও আমার বাপজিরা, যেদিন আপনি বিবাহ করতে গিয়েছিলেন, বিবাহ করার সময়, বিবাহ করার পর সবাই ওই বাড়িতে সবাই আনন্দ করে, অত্যন্ত উল্লাস করে। এখন তো বাংলাদেশের বিবাহ হলেই এই যে বক্স বাজে, ডিক ডিক করে বাজে, কোনো কিছুই বোঝা যায় না। সবাই আনন্দ করে, দুলাভাই আনন্দ করে, চাচা আনন্দ করে, ভাই আনন্দ করে, কিন্তু দুইজন লোকের মুখে কোনো হাসি পর্যন্ত থাকে না। কথা বলেন ঠিক কিনা? একজন হলো জনম দুঃখী বাবা, আর একজন হলো জনম দুঃখিনী মা। আমার মুসলমান ভাইয়েরা, একজন ছেলে যখন তার মেয়েকে বিবাহ করতে যায়, যখন বিদায় দিতে যায়, তখন ওই সন্তানটিকে বিদায় দিতে, মেয়েকে বিদায় দিতে সামনে যখন আসে, অনেক মা আছে, অনেক বাবা আছে, হাউমাউ করে হাউমাউ করে কান্না শুরু করে। আমি আমার এই জীবনে দেখেছি, অনেক মা তার সন্তানকে, তার মেয়েকে বিদায় দেওয়ার পর অজ্ঞান হয়ে পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মায়ের মতো দরদি এই পৃথিবীতে আর কেউ কে আছে? এখন যুবককে বলতেছে, আমার ছেলে, আমি তোমাকে বিদায় দেব, তবে তোমার নিকট আমার একটা আবেদন আছে, আমার একটা চাওয়া আছে। বলে, মা, তোমার কি চাওয়া আছে আমাকে একটু বলো, আমি তোমার চাওয়া পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা বলে, বাবা রে, তুমি শহীদ হয়ে যাবে, এটা আমার নিকট আমি অত্যন্ত গর্ববোধ করি, আমি অত্যন্ত আনন্দিত। কিন্তু বাবারে, যখন তুমি শহীদ হয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে শহীদের মর্যাদা দিবেন, তুমি যখন জান্নাতে যাবে আমাকে সাথে নিয়ে তুমি জান্নাতে যাবে, এই কথা, এই ওয়াদা আমাকে দিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। সবাই বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এবার মা বলতেছে আমাকে জান্নাতের সাথে নিয়ে যাবা। ছেলেও বলতেছে মা ঠিক আছে, আমাকে সাক্ষাৎ, তুমি চিন্তা করবা না, এই যে শেষ সাক্ষাৎ হয়ে যাবে, ও মা তুমি চিন্তা করবা না। তার কারণ হলো শহীদি মৃত্যুর যে যন্ত্রণা, শহীদি মৃত্যুর কোনো যন্ত্রণা নাই। একটা পিঁপড়া কাটলে যেমন যন্ত্রণা হয়, শহীদের মৃত্যুর তার থেকেও কম যন্ত্রণা হয়। বলেন সুবহানাল্লাহ। শহীদের মৃত্যু এত সহজ, এত আরামদায়ক। শহীদদের মৃত্যু যখন হয় তখন একটা চকলেট আল্লাহ পাক রব্বুল আলামিন মুখের ভেতর ঢুকিয়ে দেয়। এই চকলেটের স্বাদ পেতে পেতে ওই ব্যক্তি মৃত্যুবরণ হয়ে যায়, শহীদ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন জান্নাত দান করবে তার আগ পর্যন্ত এই চকলেটের স্বাদ শেষ হবে না। বলেন না সুবহানাল্লাহ। ও আমার মুসলমান ভাইয়ারা, মা বিদায় দিয়ে দিল, মা বিদায় দিয়ে দিল, বাবা ঠিক আছে তুমি যাও। এবার মা বিদায় দেওয়ার পর সন্তানটি এখানে চলে আসছে। সন্তানকে বলতেছে, যুবকটিকে বলতেছে, রাশিয়ান সৈন্যরা, ও রাশিয়ান সৈন্যরা, তোমরা আমার কাছে চ্যালেঞ্জ করো, তোমাদের যে ট্যাঙ্কগুলো আছে, তোমাদের যে ছুরি আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান যেমন হযরত ইসমাঈল আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত যেমন কাটে নাই, আজকে তুমিও আমার কোনো ক্ষতি করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। এবার বলতেছে তাহলে চ্যালেঞ্জ করা হোক। যুবক বলতেছে, ও রাশিয়ান সৈন্যরা, তোমাদের কাজ তোমরা শুরু করো। যুবক সুন্দর করে পরিপাটি হয়ে আসছে। এখন যুবক কোরআনুল কারীম থেকে একটি সূরা, সূরা ইয়াসিন পড়া শুরু করে দিয়েছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। বলেন আল্লাহু আকবার। এবার যুবক সূরা ইয়াসিন পড়তে পড়তে মাটিতে বসে গেছে। মাটিতে বসে মাটি কিছু বালু নিয়েছে, বালু নিয়ে ফু দিয়ে বলতেছে, আল্লাহ যেদিন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেদিন তারা ঘেরাও করেছিল, হে আল্লাহ, হে রব্বে কারীম, সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালু নিয়ে কাফেরদেরকে নিক্ষেপ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে বলেন, হে রাসূল, সেদিন আপনি বালু নিক্ষেপ করেছিলেন ঠিকই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কাফেরদের চোখে আমি আল্লাহ নিজে পৌঁছে দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। হে যুবকটি বলতেছে, আল্লাহ আজকে আমি তোমার কোরআনুল কারীমের সূরা ইয়াসিন পড়ে আমিও ওই দিকে ফিরে দেব। আমার যে দায়িত্ব আমি পালন করলাম, কোরআনের যে ক্ষমতা, কোরআনের যে শক্তি, এ শক্তি আল্লাহ তুমি নিজে পূরণ করে দাও। ছোট্ট বাচ্চাটি, 8 বছরের বয়সের বাচ্চাটি এখন বালু যখন নিক্ষেপ করে দিয়েছে, ওদের যে 60টি ট্যাং ছিল, সমস্ত 60টি ট্যাংগুলো জ্বলে জলোচ্ছ্বাস হয়ে গেছে, জ্বলে ভস্ম হয়ে গিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা বলেন, এই কোরআনের শক্তি, কোরআনের ক্ষমতা আছে কিনা বলেন?